অর্ডার অর্ডার অর্ডার, আপনারা নিজের নিজের বক্তব্য শুরু করুন।
যাহা বলিব মিথ্যা বলিব,
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
মিথ্যা ছাড়া সত্য বলিব না।
সব কি ভুলভাল বলে রে?
অর্ডার অর্ডার অর্ডার, আপনার কি নিয়ে কেস আপনারা আমাকে বলুন, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ।
মাই গড, আমার মক্কেলের
মাই গড না, my lord.
আরে একই হলো। তো my lord, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার মক্কেল শিয়াল একজন ভালো লোক।
আরে সবসময় ভুল হলো কে? মানে শিয়াল না, মানে সিয়াম।
আরে একই হলো। তো my lord, আমার মক্কেলের বাসায় একদিন ওনার মুরগি এসে হেগে দিয়েছিল, যার কারণে আমার মক্কেল রাগ করে তার মুরগির পাছায় টেপ মেরে দিয়েছিল। তাই তার মুরগি হাগার চাপ সহ্য করতে না পেরে মরে গেল। এখন আপনি বলেন মাই গড, দোষটা কার?
আরে মাই গড না, my lord.
Order order order, আমি বুঝতে পেরেছি দোষটা দুইজনের। আপনি এখন বসেন।
যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য ছাড়া মিথ্যা বলিব না।
সত্য ছাড়া মিথ্যে বলবো না।
My lord, এটার আমি বিচার চাই। ওনার মুরগিকে হাগার চাপ দিয়ে মেরে ফেলেছে, জানি না কতটা কষ্ট পেয়েছে ওনার মুরগিটা।
জজ সাহেব, আমি এইটার বিচার চাই।
অর্ডার অর্ডার অর্ডার, তো মোহাম্মদ ম্যালাম, আপনার কি কিছু বলার আছে?
My lord, আমার নাম মেলাম নয়, আমার নাম কালাম।
ও আচ্ছা, আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
হ্যাঁ অবশ্যই my lord, আমার মক্কেলের মুরগিটা অনেক ভালো ছিল, সবাইকে সালাম দিত এবং শ্রদ্ধা করত। শুধু সেই দিন তার অনেক হাগা পেয়েছিল, যে কারণে টয়লেটে যেতে না পেরে তার বাসায় গিয়ে হেগে ফেলেছে।
আপনি এখন বসেন।
My lord, উনি মিথ্যে কথা বলেছে। মুরগি আবার টয়লেটে যায় নাকি? আবার সালামও দেয়।
আরে তাই তো, আপনি তাহলে এতক্ষণ ধরে মিথ্যা কথা বলেছেন।
আরে হ্যাঁ my lord, উনি এতক্ষণ থেকে মিথ্যে কথা বলেছে।
জজ সাহেব, আমার মুরগি।
তোমার মুরগি যেহেতু তার বাসায় গিয়ে হেগেছে, তার বাসাও কষ্ট পেয়েছে, এজন্য সমান সমান। তাই আদালত এখানে মন্তব্য ঘোষণা করা হচ্ছে।